সব বন্ধুরা মিলে আমরা বারবিকিউ বানাবো, তার জন্য আমরা একটি মাঠে এসেছি। আমরা কয়লা সংগ্রহ করে রেখেছি, আমরা এই কয়লায় আগুন ধরাবো। আছে আমাদের সাকিব ভাই। তো কয়লাগুলো প্রথমে বিছিয়ে নেওয়া হচ্ছে। তো হলো আমাদের বারবিকিউর জন্য মুরগি আমরা মশলা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আস্তে আস্তে আমাদের কয়লায় আগুন ধরানোর কাজ চলছে, প্রায় আগুন লেগে গেছে। তো দেখতেছেন এই হলো আমাদের শরীয়তুল্লাহ ভাই, যে কিনা লেবু কাটতে এসেছে। তো আসলে সে সাভারে ছিল, আজকে সে এসেছে আর এসে আমাদের সাথে জয়েন হয়েছে। তো দেখতে দেখতে আমাদের কয়লায় আগুন লাগানো প্রায় ধরেই যাচ্ছে, বাতাস করা হচ্ছে। আমাদের শরীয়তুল্লাহ ভাই বাতাস করতেছে খুব সুন্দরভাবে, দেখতেছেন আগুন ধরে গেছে। তো আমরা ইট দিয়ে প্রথমে ঝালিটাকে বসাবো, সেজন্য আমরা ভালো করে আগুন লাগিয়ে নিতেছি যাতে পুরোপুরিভাবে আগুন ধরে যায়। আমাদের নিবিড় ভাই আছে সাথে, সাথে আছে সাইদুল ভাই, একে একে আমরা সবাই চলে এসেছি। তো খুব সুন্দর করে বাত একে অপরে মিলে মিলে বাতাস করে আমরা কয়লাটাকে খুব সুন্দর করে আগুন ধরিয়ে দিতেছি। আসলে এই খোলা আকাশের নিচে মাঠের মাঝে বসে এরকম একটা আয়োজন করা আমাদের অনেকই ভালো লাগতেছে। তো দেখতেছেন আমাদের বারবিকিউর জন্য মুরগি আগুনে দেওয়া হয়ে গেছে। আমরা দুইবার দেবো, একবারে আরতেছে না, যার কারণে আমরা মশলাগুলো উপরে মেখে মেখে দিতেছি। তো এভাবে আস্তে আস্তে পড়তে আসে, তো প্রায় আমাদের কাছে হয়ে আসতেছে। তো আমরা চামচ দিয়ে দেখতেছি যে কেমন হয়, মশলাটার খুব ভিতরে ঢুকিয়ে দিতেছি সুন্দর করে। বারবিকিউ পড়তে পড়তে চলুন আমরা অন্য প্রসঙ্গ থেকে কিছু কথা বলে আসি। আমি খেয়াল করে দেখেছি অনেকে আমার সাথে অ্যাক্টিভ থাকেন, প্রথম প্রথম কিছু ভালো ভালো কমেন্ট করেন, দীর্ঘদিন অ্যাক্টিভ থাকেন, তারপর দেখা যায় আপনাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, আপনারা আমার সাথে লেগে থাকেন না। এরপরে কি হয়, আপনাদের ভিডিওগুলো আমার সামনে শো করে না, যার ফলে আমি আপনাদের কমেন্ট করতে পারি না। একটা সময় আপনাদের সাথে আমার সাথে বন্ধুত্বর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। তো এমনটা করবেন না, সবসময় লেগে থাকবেন। যদি আপনি চান যে ফেসবুক থেকে আর্নিং করে ঘরে ফিরবেন, তাহলে অবশ্যই সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে। তো যাই হোক, এতক্ষণ যাই বললাম। তো আমরা দেখতেছি যে আমরা একটি ছোট একটি মাংস নামাইছি, তো দেখি কেমন হয়, যেহেতু আমাদের কোনো অভিজ্ঞতা নেই, তো আমরা দেখতেছি। তো এরপর একটি বড় একটি রান নামাই নিলাম। তো দেখতেছি যে মানে আসলে কি আমরা খেতে পারবো কিনা, খাবার উপযোগী আছে কিনা, কারণ এরকম আগে পরে কখনো করিনি। তো অনেক ভালো হয়েছে, ট্রাই করলাম, অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমাদের পুরানো শেষ, আমরা এনজয়ের জন্য ছোট্ট একটি বক্স নিয়েছিলাম, বক্সে গান বাজিয়েছি আর আমাদের শহীদুল ভাই ড্যান্স করছে।
না স্যার, ওই নাচ গেছেন চলবে চলবে।
আমরা সাথে কিছু রুটি নিয়ে এসে কিনে, যাতে আমরা এই রুটি দিয়ে খেতে পারি। তো একে একে দেখতেছেন যে সস ঢেলে দেওয়া হচ্ছে যাতে আমরা মিক্সার করে সবাই একত্র খেতে পারি। তো আসলে এই আনন্দটা অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো এই শীতের দিনে এই মাঠের ভিতরে বসে একটি ডাঙ্গার চালাই এভাবে খাওয়া, মানে আসলে কল্পনা করি অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে, অনেক এনজয়। যদিও কম খেয়ে থাকি আমরা, তো তবু একটা আনন্দ। আসলে খাওয়াটা বড় বিষয় না, একটা আনন্দ এনজয়, এটাই ভালো। তো দেখতেছেন সবাই মিলে খেতে খুব ব্যস্ত, সবাই খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে আছে, মরে হয়ে আছে। অনেকক্ষণের অপেক্ষা, প্রায় দুই ঘন্টার অপেক্ষার পর এখন আমরা খেতে পারতেছি, কারণ অনেক সময় লেগে গেছে আমাদের এই বারবিকিউ বানানোর জন্য।
তো আসলে কি বলবো, মানে আনন্দটা ভোলার নয়, এটা স্মৃতি হয়ে থাকবে সবসময় সবার। এই দিন হয়তো আমরা আর ফিরে পাবো না, একথা ভাবলেই যেন অনেক সময় একটু খারাপ লেগে যায়। তো সবাই আমরা খাওয়ার ব্যস্ত ব্যস্ততায় আছি, খাইতেছি। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।